করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
মনে পড়ে সেই দিনটির কথা? 17ই মার্চ 2020। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানেই একটি নোটিশ, 17ই মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সেই যে ছুটি পেলাম, সেই যে নিজেকে ছুটি দিয়ে দিলাম, তারপর থেকে এখন পর্যন্ত আর ফিরে যেতে পারলাম না সেই সোনালি অতীতে। তারপর আর কি, সে এক সুরের গান, আহারে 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 শৈশব।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব।